আল্লাহ তাআলা বলছেন, ألم تروا كيف ضرب الله مثلا كلمة طيبة। পবিত্র কালিমা, এটার দৃষ্টান্ত হইল কিসের মতো? كشجرة طيبة, পবিত্র গাছের মতো। পবিত্র কালিমার দৃষ্টান্ত আল্লাহ দিছেন পবিত্র গাছের মতো। কোন ক্ষেত্রে? أصلها ثابت وفرعها في السماء, যার শিকড় জমিনের মধ্যে মজবুতভাবে বসে এবং তার শাখা প্রশাখা ডালাসমূহ আসমান পর্যন্ত বিস্তীর্ণ থাকে। কি কাজ? تؤتي أكلها كل حين بإذن ربها, যে এই গাছ 12 মাস তার ফল দিয়া থাকে আল্লাহ তাআলার আদেশে। আব্দুল্লাহ ইবনে ওমর ছোট্ট সাহাবী ছিলেন, রাসূলের মজলিসে বসা। রাসূল বললেন, তোমরা কি জানো كشجرة طيبة দ্বারা কোন গাছ উদ্দেশ্য? তিনি বলেন, আমার মনের মধ্যে আসছে এই পবিত্র গাছ দ্বারা খেজুর গাছ উদ্দেশ্য। কিন্তু ওই যে বড় বড় সাহাবীরা চুপ, এজন্য উনি কথা বলার সাহস করেন নাই। পরে রাসূল নিজেই বললেন যে كشجرة طيبة দ্বারা উদ্দেশ্য হলো খেজুর গাছ, যেটা 12 মাস ফল দেয়, আর তার শিকড় মজবুত থাকে, আর তার গাছের ডালা পালা যেটা আছে, পাতা, এগুলো এমনভাবে তৈরি করা হয়েছে কখনোই এই গাছের পাতা ঝরে না। অন্য গাছের পাতা বাতাসে ঝরে, কিন্তু খেজুর গাছের পাতা ঝরে না। আল্লাহ তাআলা কালিমাকে ওই খেজুর গাছের সাথে দৃষ্টান্ত দিয়ে বুঝাইছেন, মুমিন এমন যার ঈমান হবে মজবুত, তার শাখা প্রশাখা অর্থাৎ তার আমলগুলা হবে আসমান সমপরিমাণ, এবং তার আমলের মাধ্যমে মানুষ যেভাবে পুরা বছর খেজুর দ্বারা উপকৃত হয়, মুমিনের আমলের মাধ্যমে মুমিন পুরা বছর উপকৃত হবে, কোনো সিজন থাকবে না। এখন আমাদের তো সিজন আছে, রমজান আসলে আমল ধরি, রমজান গেলেগা আবার যেই সেই, কিন্তু মুমিনের 12 মাসই তার আমলের সিজন থাকবে। এই দৃষ্টিকোণ থেকে মুমিনকে বলা হয় মৌলবাদ। মুমিনকে কি বলা হয়? আল্লাহ তাআলা এমন একটা গাছের সাথে দৃষ্টান্ত দিছেন যে গাছের শিকড় কোথায়? মূলে। মূল কোথায়? জমিনে। আর শাখা প্রশাখা কোথায়? আসমান পর্যন্ত বিস্তীর্ণ। এই কালিমা মুমিনের মন্ত্র, আর এই মুমিনকেই বলা হয় মৌলবাদ। মৌলবাদ শব্দের অর্থ কি? মৌল মানে কি? মূল। যে কোনো জিনিসের মূল, শেকড়কে বলা হয় মূল। আর বাদ মানে হচ্ছে মতাদর্শ, আদর্শ, চিন্তা চেতনা, <clears throat> কালচার বলতে পারেন। মৌলবাদ তাদেরকেই বলা হয় যারা মূল আদর্শকে আঁকড়ে ধরে। রাসূল বলেন, আমি চলে যাব, আমার পরে আমার সাহাবীরাও চলে যাবে। تركت فيكم أمرين, তোমাদের মধ্যে আমি দুইটা বিষয়কে রেখে গেলাম। لن تضلوا ما تمسكتم بهما, যতক্ষণ পর্যন্ত ওই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবা, কখনোই তোমরা গোমরা হবে না। একটা কি? কিতাবুল্লাহ, আর একটা হচ্ছে সুন্নাতুর রাসূল, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস। রাসূল বলেন, عضوا عليها بالنواجذ, তোমরা মাড়ির দাঁত দ্বারা ওটাকে আঁকড়ে ধরবা। ফিতনা যখনই দেখবা, তখন মাড়ির দাঁত দিয়া কোরআন হাদিসকে আঁকড়ে ধরবা।
সামনের দাঁত দিয়া না, সামনের দাঁত দিয়ে কিছু একটা ধরছেন চাপ দিয়া, ওই জিনিসটা যদি টান দেয় তাহলে আপনার দাঁত খুলে যাবে। কিন্তু মাড়ির দাঁত দিয়ে যদি শক্ত কিছুকে ধরেন, যতই টানুক ওই জিনিস ছিঁড়ে যাবে, কিন্তু আপনার মাড়ির দাঁতের কিছু হবে না। এই জন্য রাসূল বলছেন, ফিতনা যত বাড়বে তোমরা তত মৌলবাদী হবা। তত কি হবা? মৌলবাদী হবা। এই আয়াতের, এই হাদিসের অর্থ এটাই। রাসূল বলতেছেন, প্রতিটা মুমিন, প্রতিটা মুসলমানের পরিচয় হবে, ফিতনা যত বাড়বে তার পরিচয় কি হবে? সে মৌলবাদ হবে। মৌলবাদ মানে কি? মূল শিকড়, যার মূল আছে। আর যার মূল নাই তাদেরকে বলে আগাবাদ। মূল শিকড়, শিকড়ের বিকল্প কি? আগা। তো যারা আগায় থাকে তারা মৌলবাদের শত্রু হয়, মৌলবাদ দেখতে পারে না। আর রাসূল বলতেছেন, ফিতনা যত বাড়বে তোমাদের পরিচয় কি হবে? মৌলবাদ। এটা আমরা গর্ব করি, আমরা মূলে আছি। আর যাদের মূল ঠিক নাই, আগাছা, তারা হচ্ছে সেকুলার। সেকুলার মানে কি? সেকুলার অর্থ জানেন? সেকুলার অর্থ কি? হ্যাঁ, ধর্মনিরপেক্ষতা বলা হয়। আসলে সেকুলার অর্থ ধর্মনিরপেক্ষতা না। সেকুলারের আবিধানিক একাডেমিক ডিকশনারিতে দেখবেন সেকুলার মানে হচ্ছে ধর্ম ঊর্ধ্ব, যেখানে কোনো ধর্ম নাই ওটা হচ্ছে জাহান্নাম। যেখানে কোনো ধর্ম থাকবে না ওই ঠিকানা কি? জাহান্নাম। জাহান্নামে কোনো ধর্ম আছে? কোনো ধর্ম নাই। যারা সেকুলার এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর মৌলবাদ, রাসূল বলছেন যত কিছুই হবে সব কিছুর মূলে থাকবে মুসলমান মুমিন। এই জন্য দেখবেন মুমিন মানেই হচ্ছে দেশপ্রেম। যার মধ্যে দেশপ্রেম আছে তাকে কি বলা হয়? মুমিন বলা হয়। মুমিন মানেই কি? যে ইসলাম এবং কোরআন হাদিসকে এমনভাবে আঁকড়ে ধরে, প্রগতির সমস্ত তন্ত্রমন্ত্রকে সে চ্যালেঞ্জ করে, সে কোরআন হাদিসকেই আঁকড়ে ধরে, এটাকেই বলা হয় মৌলবাদ। তো এখন যারা মৌলবাদ নিয়ে গালি দেয়, মৌলবাদ প্রতিষ্ঠিত হতে দিবে না, মূলত তারা মৌলবাদ শব্দের মাধ্যমে ইসলামকে চ্যালেঞ্জ করতেছে যে ইসলামকে প্রতিষ্ঠিত হতে দিবে না। তাহলে কোনো মুসলমান এই মৌলবাদ শব্দটাকে গালি হিসেবে ব্যবহার করতে পারে না, বরং আমরা এটা গর্ব করি, আমরা মুসলমান, আমরা মুমিন। আমাদের পরিচয় কি? ফিতনা যত বাড়বে আমাদের পরিচয় একটাই দাঁড়াবে, আমরা কি? মৌলবাদ। আমরা কোরআন হাদিসকে একদম মূল গোড়া থেকে আঁকড়ায় ধরবো। আর যারা আগায় বসে লাফালাফি করবে, মূলে কারা আছে? মূলে আমরা আছি। আগায় আছেন, আগায় বসে এত নাচানাচি করেন না। মূলে আমরা আছি, তো একটা ঝাটকা দিমু, ওই পশ্চিমাদের দালালি করতেছেন, উইরা যায় পশ্চিমে যায় পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ।